যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে পাঁচ উইকেটে হারলেও এই দলের বিপক্ষে দারুণ সুখস্মৃতি রয়েছে বাংলাদেশের। উনিশশো চুরানব্বই সালের আইসিসি ট্রফিতে আকরাম খানের ক্যামিওতে মার্কিনীদের হারিয়েছিল লাল সবুজের প্রতিনিধিরা। তখনও এই দেশটির উপমহাদেশের ক্রিকেটারদের উপর নির্ভরশীল ছিল। তবে সময়ের বিবর্তনে পরিবর্তন এসেছে আমেরিকার ক্রিকেটে।
সালটা উনিশশো চুরানব্বই। তখনও ক্রিকেটে বিশেষ কিছু করে দেখাতে পারেনি বাংলাদেশ। তবে বিশ্ব ক্রিকেটের নিজেদের অবস্থান জানান দিতে লড়ে যাচ্ছিল আকরাম, নান্নু, আতাহারদের নিয়ে গড়া দলটি। তখনও আইসিসির ওয়ানডে স্ট্যাটাস পায়নি বাংলাদেশ। বৈশ্বিক টুর্নামেন্ট বলতে একমাত্র ভরসার নাম ছিল আইসিসি ট্রফি। উনিশশো চুরানব্বই সালে সে আসরে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের মুখোমুখি হয় বাংলাদেশ। নাইরোবিতে অনুষ্ঠিত সেই ম্যাচে টস হেরে ব্যাট করতে নামে যুক্তরাষ্ট্র। পল সিং এর উনসত্তর রানের লড়াকু ইনিংসে একশো পঁয়তাল্লিশ রানের পুঁজিও পায় মার্কিনীরা। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে ছত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়ে ধুঁকতে থাকে লাল সবুজরা। একটা সময় তিয়াত্তর রানে ষষ্ঠ উইকেটের পতনের মধ্য দিয়ে খাদের কিনারায় চলে যায় বাংলাদেশ। তবে সেদিন টাইগার ক্রিকেটের নতুন এক কাব্য রচনা করেন আকরাম খান। বিপদ থেকে দলকে টেনে তোলার পাশাপাশি নিজে খেলেন অপরাজিত চৌষট্টি রানের একটি ইনিংস। তার এই লড়াকু ইনিংসটি ত্রিশ বছর পর এখনও দৃষ্টান্ত হয়ে আছে দেশের ক্রিকেটে। দায়িত্বশীল ব্যাটিংয়ের পর দলকে নিয়ে যান জয়ের বন্দরে। যুক্তরাষ্ট্রকে তিন উইকেটে হারানোর পাশাপাশি ম্যাচ সেরা নির্বাচিত হন আকরাম। সময়ের পরিক্রমায় আজ বাংলাদেশ আইসিসির পূর্ণ সদস্য আর যুক্তরাষ্ট্র এখনও সহযোগী দেশ হয়ে আছে আইসিসির। ত্রিশ বছরের সময়ের ব্যবধানে এখনও যুক্তরাষ্ট্রকে নির্ভর করতে হয় উপমহাদেশের ক্রিকেটারদের ওপর। বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে প্রথম ম্যাচে যে পার্থক্যটা গড়ে দিয়েছিলেন হারমিত সিং। তবে সময় পরিক্রমায় পরিবর্তন এসেছে যুক্তরাষ্ট্রের ক্রিকেটেও। আধুনিক সুযোগ সুবিধা সহ ভালো মানের ক্রিকেটারদের নাগরিকত্ব দিচ্ছে দেশটি। কেবল বিশ্বকাপ আয়োজক হিসেবে নয়, দেশটি স্বপ্ন বুনছে কোনো একদিন বিশ্বকাপ জয়ের। নাসিফ শুভ, jamuna sports.